আজকালকার দিনে মানুষ কিছু না কিছু করে যেন ফেমাস হতে চায়, ফেমাস হয়ে অনেক অনেক টাকা কামাতে চায়। আজকালকার দিনে রিলস এটা যেন একটা ক্যান্সারের রূপ নিয়েছে বর্তমান সমাজে। আজকের ঘটনাতে যাওয়ার আগে আপনাদের আমি 2016 সালে নিয়ে যাব। 2016 সালে একটা 18 বছরের মেয়ে এবং একটা 18 বছরের ছেলে, তাদের বাড়ি হচ্ছে একজনের বিহারের বেগুসরাইতে আর আরেকজনের হচ্ছে বিহারের নারায়ণ গ্রামে। দুজনে একে অপরকে প্রচণ্ড ভালোবাসে, তারা একসাথে মেলামেশা করে। এই জিনিসটা তাদের গ্রামবাসীরা প্রত্যক্ষ করেছে। এবার গ্রামের দিকে একটা ব্যাপার দেখবেন যে বেশি ঘোরাঘুরি করলে অনেক সময় গ্রামবাসীরা তাদেরকে বিয়ে দিয়ে দেয়। এই ক্ষেত্রেও জিনিসটা সেম হয়। গ্রামবাসীর ক্ষেত্রে মেবি তাদের মনে হতে পারে যে আমরা জোর করে তাদেরকে বিয়ে দিয়েছি, কিন্তু তারা তো অ্যাকচুয়ালি প্রেম করছিল। তো এই কারণে তারা হ্যাপিলি কিন্তু বিয়ে করে নেয় এবং তাদের ফ্যামিলি পর্যন্ত এই জিনিসটাকে মেনে নেয় যে তারা প্রেম করেছে, তারা বিয়ে করেছে, কোনো প্রবলেম হয়নি। রানী আমাদের আজকের ঘটনার মেইন ক্যারেক্টার এবং তার স্বামী মহেশ্বর, তারা সংসার করে এবং 2 বছর পর তাদের কোল জুড়ে একটা ফুটফুটে সন্তান হয়। এরপরেই মহেশ্বর ডিসাইড করে যে না, আর বিহারে বসে থাকা যাবে না, ঘরে সন্তান এসছে, আমাকে বাইরে গিয়ে কাজ করতে হবে। তো মহেশ্বর ডিসাইড করে যে আমি কলকাতা যাব, কলকাতায় গিয়ে ওখানে কাজ করব এবং ওখান থেকে টাকা পাঠাবো। বিহারের একাধিক মানুষ আমাদের কলকাতায় এসে কাজ করে এবং তারা বিহারে টাকা পাঠায়। এটা নতুন কিছু না, এটা বেশ পুরনো একটা ব্যাপার। তো ঠিক সেইভাবেই কয়েকদিন পর মহেশ্বর কলকাতায় চলে আসে এবং কলকাতায় এসে সে রাজমিস্ত্রি বা লেবারের কাজ করতে থাকে এবং অনেক কষ্টে সে কিছু কিছু করে টাকা তার বাড়িতে পাঠাতে থাকে। তার স্ত্রী রানী তার মা বাবা এবং সন্তানের সাথে তার গ্রামেই থাকছে। তারপর আস্তে আস্তে 2018-19 এই টাইম থেকে সবাই একটা জিনিস লক্ষ্য করে যে এই যে রানী কুমারী আছে, মহেশ্বরের ওয়াইফ, সে রিলসে প্রচণ্ড মগ্ন হয়ে গেছে। আগে টিকটকে বানাতো, টিকটক ব্যান হয়ে যাওয়ার পর সেটা ইনস্টাগ্রামে আসে। সে রীতিমতন ভোজপুরি গানে প্রত্যেক দিন একটা করে রিলস বানাতো এবং সেখানে কিছু অশালীন অঙ্গভঙ্গিও ছিল। ইভেন এমন অনেক রিলস ছিল যে রিলসে এই মহেশ্বরকেও দেখা যায়। কিন্তু আস্তে আস্তে যখন চারিদিকে সমস্ত গ্রামবাসী মহেশ্বরকে বলতে থাকে, তার ফ্যামিলিকে বলতে থাকে, আরে তোর বউ করছেটা কি? দেখুন, ওটা গ্রাম, এবং গ্রাম যে সে গ্রাম না, একদম বিহারের দূর দূরান্তের একটা গ্রাম। তো সেই হিসাবে এই জিনিস বলাগুলো সেখানে কিন্তু খুবই কমন ছিল। এবং এরপর মহেশ্বর চারিদিকের চাপে, চারিদিকের প্রেশারে ওয়াইফকে বলে যে তুমি রিলস করো না, কিন্তু ওয়াইফ শুনে না। ওয়াইফ সে একরোখা, সে বলে আমি রিলস কেন করব না, আমি অবশ্যই করব। এবং এই জিনিসটা নিয়ে মহেশ্বরের সাথে কন্টিনিউয়াসলি রানী কুমারীর ঝগড়া বাঁধতে থাকে এবং সংসারে এইভাবে অশান্তির সূত্রপাত হয়। এবার মহেশ্বর সে কত বলবে, সে তো কলকাতায় থাকে, সে তো বাইরে থাকে, সে একটা নির্দিষ্ট টাইমের পর ফোন করতে পারে, তার আগে তো সে ফোন করতে পারে না। তার কারণ রাজমিস্ত্রির কাজ তো আর খুব একটা লাক্সারি কাজ না যে যখন তখন যাকে তাকে খুশি ফোন করলাম, সেরকম তো ব্যাপার হয় না। তো যাই হোক, রানী কুমারী এইভাবে রিলস বানাতে বানাতে একটা মানুষের সাথে পরিচয় হয় যার নাম হলো মোহাম্মদ সাজ্জাদ। এবং এই মোহাম্মদ সাজ্জাদের সাথে রিলস বানাতে বানাতে সামহাউ তার প্রেম হয়ে যায়। এবং প্রেম হয়ে যাওয়ার পর তার সাথে দেখা করা, তার সাথে ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলা, এই জিনিসগুলো রানী কুমারী শুরু করে তার বাড়ি বসে। তার স্বামী কলকাতায় কাজ করছে, কষ্ট করে টাকা পাঠাচ্ছে, এদিকে রানী কুমারী এইসব উল্টোপাল্টা কর্মকাণ্ড করছে। এবং এই জিনিসগুলো দেখে তার শ্বশুর শাশুড়ি প্রত্যেক দিন এই রানী কুমারীকে খোঁটা শোনাতো যে তুমি এটা কেন করছো, তুমি রিলস কেন বানাচ্ছ, তুমি রান্না বান্না কেন করছো না, তুমি বাচ্চাদের কেন দেখছো না। এরকম শোনাতে শোনাতে একদিন রানী কুমারী ধৈর্য ভেঙে যায়। অ্যাকচুয়ালি যারা রিলস বানায় বা রিলস দেখে পেশেন্সটা একটু কমই হয়। তো এই পেশেন্স কমের কারণেই রানী কুমারী বলে যে আমি আর শ্বশুর বাড়িতে থাকবো না, আমি চললাম বাপের বাড়ি, স্বামী তো কলকাতায়, ভালো কথা। এইভাবে টাইম কাটতে থাকে। রানী কুমারী এবং মোহাম্মদ সাজ্জাদের প্রেম কিন্তু দিনের পর দিন বাড়তে থাকে। কিন্তু এখনও মহেশ্বর যে কলকাতায় কাজ করে সে জানে না যে তার ওয়াইফ তার বাড়ি ছেড়ে সে অ্যাকচুয়ালি চলে গেছে তার বাপের বাড়িতে। এর কয়েক মাস পর মহেশ্বর তার গ্রামে আসে। গ্রামে এসে সমস্ত কিছু সে শুনে শুনে এটাও জানতে পারে যে রানী কুমারী বেশ কয়েক মাস আগে তার বাপের বাড়ি চলে যায়। তখন সে হন্তদন্ত হয়ে রানী কুমারীকে ফোন করে ফোন করে বলে যে তুমি এতদিন ধরে আমাকে মিথ্যা কথা কেন বলেছ, তুমি যে তোমার বাপের বাড়িতে আছো, তুমি যে শ্বশুর বাড়িতে নেই, সেটা তো আমাকে বলবে। এবার রানী কুমারী খুব শান্ত মাথায় বলে যে দেখো, আমি বাপের বাড়ি এসেছি, তোমার মা বাবা আমার সাথে ভালো ব্যবহার করছিল না, খোঁটা শোনাচ্ছিল, তুমি রাত্রেবেলা 9টার সময় আমার গ্রামে আসো, আমি তোমার সাথে বাড়ি চলে যাব, মানে শ্বশুর বাড়ি যাব। মহেশ্বর সামহাও খুশি হয়, তার সন্তানদের কথা ভাবে, সন্তানদেরকে দেখতে পাবে। এর মাঝে মহেশ্বর রানী কুমারীর গ্রামের দিকে রওনা দেয় এবং রাত 9টার সময় এই রানী কুমারীর গ্রামে পৌঁছে তার বাড়িতে যায় এবং তার বাড়িতে গিয়ে অদ্ভুতভাবে দেখে যে একটা অজানা মানুষ সেইখানে আছে। এই অজানা মানুষটা অতটাও অজানা না, তার কথা সে শুনেছে, তার ফটো সে দেখেছে এবং তার ওয়াইফ তার অজান্তে, তার অ্যাবসেন্সে তার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলে। হ্যাঁ, সেই ব্যক্তির নাম হলো মোহাম্মদ সাজ্জাদ। এবং এই মোহাম্মদ সাজ্জাদকে দেখে মহেশ্বর ব্যাপক রেগে যায়। রেগে গিয়ে তার ওয়াইফের সাথে ঝামেলা করতে শুরু করে এবং সেই জায়গাটাতে সেই সময় মহেশ্বর একা পড়ে যায় এবং চারিদিকে এই যে রানী কুমারী আছে, রানী কুমারীর দুটো বোন ছিল, একটা হচ্ছে সোনালী কুমারী আর একটা হচ্ছে খুশি কুমারী। এই তিনজন এবং মোহাম্মদ সাজ্জাদ, এই চারজন মিলে মহেশ্বরের উপর অ্যাটাক করা শুরু করে এবং অ্যাটাক করতে করতে তারা এমন একটা পর্যায়ে চলে যায় যেখানে মহেশ্বরকে তারা প্রায় অজ্ঞান করে ফেলে এবং তার গলায় একটা দড়ি পরিয়ে তাকে ঝুলিয়ে দেয় এবং তার প্রাণটা শেষ বায়ু ত্যাগ করে। এইভাবে মহেশ্বরের জীবনটা জাস্ট রিলস বানাতে বারণ করার জন্য চলে গেল। এর মাঝে মহেশ্বরের যে ফোন ছিল সেই ফোনে কলকাতা থেকে তার ভাই ফোন করে। এবার ফোনটা ধরে কে? ধরে হচ্ছে মোহাম্মদ সাজ্জাদ। তাকে যখন তার ভাই জিজ্ঞাসা করে যে আমার দাদা কোথায়, তখন মোহাম্মদ সাজ্জাদ তার কাঁপা কাঁপা গলায় অনেক কিছু বোঝানোর চেষ্টা করে, কিন্তু এই মহেশ্বরের ভাই বুঝতে পারে কোনো একটা অঘটন হয় ঘটতে চলেছে, নয়তো ঘটে গেছে। সেই ভয়ে সেই রাত্রেবেলা 10:30 কি 11টা হবে সেই সময় সে তার বাবাকে ফোন করে। বাবাকে ফোন করে বলে যে তড়িঘড়ি তুমি দাদার শ্বশুর বাড়িতে যাও, সেখানে গিয়ে দেখো যে দাদার অবস্থা কী। দাদার ফোনে অন্য কেউ কথা বলছে। তার বাবা তড়িঘড়ি গিয়ে দেখে যে মহেশ্বর তার সন্তান আর নেই। সেই সময় পুলিশকে খবর দেওয়া হয়। এই চারজনকে পুলিশ ধরে। বর্তমানে এই যে কেসটা আছে, এই যে ঘটনাটা ঘটেছে, এটা 7 জানুয়ারি 2024-এ ঘটেছে। তো সেহেতু এখনও চার্জশিটও ফাইল হয়নি, এখনও কিছুই ফাইল হয়নি, জাস্ট পুলিশ এই আসামিদের ধরে বর্তমানে জেলে রেখেছে। তো এই ঘটনার যদি নেক্সটে কোনো আপডেট আসে, সেই আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সো ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।